সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো দর্শক মণ্ডলী, আমি এখন আছি গ্রামের সুন্দর একটি জায়গা। জায়গাটি দেখতে পাচ্ছেন, খোলামেলা একদম পরিবেশ। সাথে আছে আমার মুস্তাকিন মামা। মুস্তাকিন, কেমন আছো? তোমার এই গ্রামীণ পরিবেশ কেমন লাগে? ভালো লাগে? আমারও তো ভীষণ ভালো লাগে। চারিদিকে যে একদম ভরপুর পানি। তুমি সাঁতার জানো? এখানে কতটুকু পানি আছে? ডুবে যাবা? সাঁতার পারো? মুস্তাকিনও সাঁতার পারে। এখানে কখনো গোসল দিছো?
কোম্পানি হ্যাঁ, জেনে যখন ধান ছিল না সেখানে আমরা কত গোসল দিচ্ছি না, বললাম শাপলা ফুল ছিল
হুম হুম তাই তাই। এটা আমার মামুদের বাড়ির পাশে একটা বিল। বিলটাতে ভরপুর পানি দেখতে পাচ্ছেন,
ধানের
ধানের বই। আর সেখানে শাপলা ফুল নাই? ও আচ্ছা, আমরা একটু ওই দিক যাই, আসো সামনে চলো তুমি।
আগের বার ধান
এ তো পুরো বাগান তো ডুবে গেছে,
ওই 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 বাগানে পানি হচ্ছে, কিন্তু আমার বাগানে
পুরো বাগান ডুবে গেছে। ওই দিক তো মনে হয় যাওয়া যাবে না।
কিন্তু জুতা মুতা ভিজে গেছে।
না যাবো না, আমি ভিজে যাবো। আর কিছুক্ষণ হলে তোমার তো তোমাদের বাড়িঘর ডুবে যাবে তো, ডুবে যাবে। ওই যে পানি চলে যাচ্ছে তোমাদের বাড়ির দিকে।
পানি তো ডুবে না, আমার বাগানটা ডুবে, বাগানটা ডুবছি।
আচ্ছা আচ্ছা,
আর দুই দিন বৃষ্টি হলে মনে করো আমার বাগানটা ডুবে গেছে।
ওইগুলা ওইগুলা কি করে?
সুতা লাগিয়ে দিচ্ছে,
সুতা? ওটা সুতা দিয়ে কি করে?
সুতা যে একটা লোক তো দিয়ে যায়, দিয়ে যায় যে সুতা যে ওরা কি কি মাল মালাই দিয়ে যে লাইট আছে, লাইটটা যখন শুকা যায় তখন যে এরা বস্তায় ভরে লোকটা এসে ওইটা ব্যান্ডে ওইটা দিয়ে যায়।
হুম, কি ওটা কি লুঙ্গি শাড়ি এগুলো হয়?
এটা দিয়ে সুতা হয়।
সুতা না, সুতা কেন? সুতা দিয়ে তো আবার লুঙ্গি শাড়ি এগুলো তো এখানে তৈরি হয় নাকি?
এখানে এখানে বর্তমানে এগুলো তৈরি হয়।
ও এগুলা,
এগুলো একটা লোকটা দিয়ে এসে নিয়ে যায়, নিয়ে যায়।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, এখানে সুতা তৈরি করা হয় দেখতে পাচ্ছেন সবাই।
গুডাউন আছে, মানে গুডাউন আছে,
এই সুতা হচ্ছে আবার অনেক কারিগররা নিয়ে গিয়ে এই সুতা দিয়ে আবার শাড়ি লুঙ্গি তৈরি করা হয়। তো আপনারা জানেন যে পাবনা জেলার সাথিয়া, শাহজাদপুর এসব অঞ্চলের গ্রাম অঞ্চলের এই তাঁত শিল্পটা খুব প্রচলিত এবং তাঁত শিল্পের কাজ খুব চলে। সুতা তৈরি হয়, কাপড় তৈরি হয়, আপনারা সবাই ভালো করে জানেন, সেটাই দেখতে পাচ্ছেন।
গুডাউন আছে।
আচ্ছা আচ্ছা,
গুডাউনটা কি করে ববিন, ববিনের ভিতরে সুতা ধরালো,
সেটাই এখানে তৈরি করা হচ্ছে দেখেন। তাই
সুতা ধরালে কি করে জানি না, জানি।
না, বর্তমান এটা গেলে পেলাম, কমাটা গেলে পাইছি।
ফেলে দাও, ফেলে দাও, ওসব নোংরা ফেলে দাও। আচ্ছা, ওনারা কি নিয়ে আসে? মাছ নাকি ওই দিক দিয়ে বিল দিয়ে? ওই যে ওনারা কি নিয়ে আসে?
যেমন একটু পানি হবে বর্তমান মধ্যে কাটলাম।
আচ্ছা, তুমি কি একটু নামে দেখাবা কতটুকু পানি নিচে?
গাড়ি বাড়ি
আচ্ছা
একদিন একদিন এসে গোসল করবেন,
আচ্ছা ঠিক আছে। আমি তো সাঁতার জানি না।
সাত রকম বোম্বা নিয়ে যাওয়ার গলার মধ্যে।
গলা পানি, গলা পানিতেই তো আমি ডুবে যাব।
হ্যাঁ, তারা ঢুকে
হুম, সত্যিকার অর্থে বর্ষার এই মৌসুমে গ্রামীণ সবুজ প্রকৃতি সত্যি একটা প্রশান্তি লাগে, প্রশান্তি জাগে। কথা আছে যে আসলে সত্যিকার অর্থে সুন্দর
আমরা কি যে কি হয়েছে তাও জানি না।
পরিবেশ দূষণমুক্ত যদি পরিবেশ চান, প্রশান্তি চান, তাহলে গ্রামে চলে যান, ভালো লাগবে।
বর্তমানে
একদম ফ্রেশ লেভেলের আবহাওয়া, ফ্রেশ লেভেলের পরিবেশ। তো মামু, আজকের মতো ভিডিও আমাদের এখানেই শেষ। তো সবার উদ্দেশ্যে কিছু একটা বলো এবং সবাইকে বলো ভিউয়ার্স, সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বলো বলো, এটা বলো,
আমি মাছ মারবো।
বলো সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।
সবাই এই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।